জম্মু ও কাশ্মীরে সন্ত্রাসী হামলার জেরে তৈরি উত্তপ্ত পরিস্থিতির মধ্যে বুধবার ভোররাতে পাকিস্তানের বেশ কয়েকটি শহরে একযোগে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ভারত। ভারতীয় সামরিক সূত্র জানিয়েছে, দেশটির তিন বাহিনী স্থল, নৌ ও বিমান বাহিনী সমন্বয়ভাবে এই অপারেশন চালিয়েছে। পাকিস্তানে চালানো এই অপারেশনের নাম দেওয়া হয়েছে অপারেশন সিঁদুর। এবার পাকিস্তানে চালানো এই অপারেশন সিঁদুর নিয়ে Bollywood এ শুরু হয়েছে সিনেমা তৈরি নিবন্ধনের প্রতিযোগিতা। ভারতীয় গণমাধ্যম ইন্ডিয়া টুডের এক প্রতিবেদনে জানা যায়, ইতিমধ্যে প্রায় পনেরো জন নির্মাতা ও প্রযোজক এই সিনেমা নির্মাণের জন্য আবেদন করেছেন। গণমাধ্যমটি আরও জানায়, সিনেমার নাম হিসাবে অপারেশন সিঁদুর পেতে প্রযোজকদের মধ্যে হিড়িক পড়ে গেছে। ইতিমধ্যে পনেরো জনের মতো নির্মাতা ও বেশ কয়েকজন প্রযোজক এই শিরোনামের জন্য আবেদন করেছেন। বিষয়টি নিশ্চিত করেছে ভারতের ফেডারেশন অফ ওয়েস্টার্ন ইন্ডিয়ার সভাপতি বি এন তিওয়ারি। তবে নাম নিবন্ধনের এই প্রবণতা Bollywood এ নতুন কিছু নয়। অতীতে বড় কোনো জাতীয় ঘটনা ঘটলেই নির্মাতারা সংশ্লিষ্ট নাম বা ধারণা নিয়ে চলচ্চিত্র তৈরির আগ্রহ দেখিয়েছেন, যা নিয়ে পরবর্তীতে হয়েছে ছবিও। এসবের মধ্যে বিশেষ করে রয়েছে উরি, ওয়ার ফাইটারের মতো যুদ্ধভিত্তিক সিনেমাগুলো।